নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি একটি কথা না বলেও শান্ত থেকেও হয়তো কারোর অহংকার ভেঙেছেন। তারা এখন ভেতরে ভেতরে রাগে জ্বলছে, কারণ তারা ভেবেছিল যে আপনাকে তারা খুব সহজে হারাতে পারবে। কিন্তু Universe আপনার সাথে ছিল। ইউনিভার্সই আপনার আসল শক্তি। তাদের চোখে এখন স্পষ্ট হয়ে গেছে যে আজকের এই বার্তাটি সবার জন্য নয়। আজকের এই বিশেষ বার্তা শুধু তাদের জন্য যাদের জীবনের সঙ্গে এই কথাগুলি মিলবে। তাই যা তোমার মন ছুঁয়ে যাবে সেটাকে গ্রহণ করুন। আর Universe বলছে যে বেশ কয়েকদিন ধরে আপনার উপর অনেক চাপ দেয়া হয়েছিল, বারবার আপনাকে কষ্ট দেয়া হচ্ছিল। তারা চাইছিল আপনি রেগে যান, কাঁদুন, ভেঙে পড়ুন। তারা চাইছিল আপনি এমন কিছু একটা প্রতিশ্রুতি দিন যা তাদের মনে শান্তি এনে দেবে, কিন্তু আপনি তা করেননি। আপনি শান্ত থেকেছেন, চুপ থেকেছেন, কোনো কর্মের কোনো ভিন্ন প্রতিক্রিয়া আপনি দেখাননি। আর এই কারণেই আপনার শত্রুদের মুখ বন্ধ হয়ে গেছে। যারা আপনাকে বোকা বানাতে চেয়েছিল, যারা ভেবেছিল আপনি কিছুই পারেন না, তাদের ভুল প্রমাণ হয়েছে। তারা বুঝতে পেরেছে যে আপনি ভেতরে ভেতরে অনেক শক্তিশালী। Universe বলছে আপনি সঠিক কাজ করেছেন, আর এই জন্যই এখন আপনার উপর ইউনিভার্সের আশীর্বাদ নেমে আসছে। হ্যাঁ, ডিভাইন অ্যাঞ্জেলস আর Universe এখন আপনার ওপর খুব খুশি। তারা দেখেছে যে আপনি এত কষ্টের মধ্যেও ভেঙে পড়েননি, আপনি শান্ত থেকেছেন, ধৈর্য ধরেছেন। বন্ধুরা, আপনার আত্মা এতটাই বড় যে জয় আপনার জন্য লেখা হয়ে গেছে। আপনি যে একা নন, আপনার পাশে সব সময় এক অদৃশ্য শক্তি আছে। তাই ভয় পাবেন না। আপনি যতই সমস্যার মধ্যে দিয়ে গেছেন, তার প্রতিটাই হয়েছিল আপনাকে আরও শক্তিশালী করে গড়ে তোলার জন্য। সামনে আপনার জন্য অনেক নতুন নতুন সুযোগ আসছে, নতুন আলো আসছে। Universe বলছে নিজের প্রতি ভরসা রাখুন। আপনি যেভাবে শান্ত থেকেছেন সেটাই আপনার শক্তি, সেটাই আপনাকে আরও দূরে নিয়ে যাবে। আজকের ইউনিভার্সের বার্তা একমাত্র তাদের জন্য যারা সত্যিই জীবনে বাঁচতে শিখেছে, জীবনের মানে বুঝেছে। এখানে আর একটা বিষয় পরিষ্কার যে কিছু জিনিস আপনাকে আগে থেকেই জানানো হচ্ছে, কিছু পরিস্থিতি সম্পর্কে আপনাকে সতর্ক করা হচ্ছে। হয়তো আপনি এখনও সেটা জানেন না। যেমন আপনি হয়তো কাউকে এমনভাবে বিস্মিত করে দিয়েছেন যে সে চমকে গেছে, অর্থাৎ যেভাবে সে চেয়েছিল ওই সময়ে আপনার সেই প্রতিক্রিয়া ছিল না, আপনি সেই প্রতিক্রিয়া দেখাননি। আপনার জীবনের চলমান অবস্থায় একটা পরিস্থিতি আপনার জীবনে এমনও চলেছিল যা আপনাকে ভেতর থেকে দুর্বল করার চেষ্টা করেছিল।
তারা আপনার মনকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আপনি তা হতে দেননি। আপনার আত্মা এই বিষয়ে ভয় পেয়েছিল, ভীতু ছিল, কিন্তু আপনি বুঝতে দেননি। তারা তখন আপনার আত্মবিশ্বাসও ভাঙতে চেয়েছিল, কিন্তু এখন আপনি খুব শান্তভাবে সেটা করতে দেননি। আপনি কোনো নাটক করেননি, ভান করেননি, আপনার দুর্বলতা সবার সামনে আপনি দেখাননি। সবাই যেটা চেয়েছিল আপনি পুরোপুরি তার উল্টো প্রতিক্রিয়া দেখিয়েছেন। যেটা তারা আশা করেছিল সেটা না করে তাই তাদের অনেকেরই মুখ বন্ধ হয়ে গেছে। তাই তারা বারবার ধাক্কা খেয়েছে। এক কথায় বলতে গেলে আপনি তাদের প্রত্যাশা ভেঙে দিয়েছেন। তারা ভেবেছিল যে আপনি হয়তো খুব সহজেই হাল ছেড়ে দেবেন, তাদের কাছে গিয়ে নতি স্বীকার করবেন। তারা আশা করেছিল আপনি যদি একটুও সহযোগিতা পান, তাদের কাছে হয়তো নিজের দুঃখ, কষ্ট, গোপন কথা সব খুলে বলে ফেলবেন। এই ঘটনা অবশ্যই ঘটেছে, কিন্তু এটা তাদের ভুল ধারণা ছিল। তারা মনে করেছিল যে আপনি পরিস্থিতি সামলাতে পারবেন না। তারা ভেবেছিল আপনার নিজের মনের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, কারণ আপনি খুব আবেগপ্রবণ ও দুর্বল মানুষ। এরকম কথায় কেউ আপনার পেছনে ছড়িয়েছিল, আর তখন হয়তো লোকেরা সেই কথা শুনে মনে করেছিল আপনি হয়তো সত্যিই দুর্বল। কিন্তু বন্ধুরা, এবার আপনি তাদের অহংকার নাড়া দিয়েছেন। আপনি তাদের কল্পনা, তাদের ইচ্ছাকে টুকরো টুকরো করে ভেঙে দিয়েছেন। কেউ প্রচেষ্টা করেছিল, যতটা চেষ্টা করেছে, কিন্তু তার চেষ্টা ব্যাহত হয়েছে। আরও কিছু জিনিস এখানে দেখা যাচ্ছে যে তারা আপনার জীবনে নানান রকম ঘটনা ঘটানোর পুরো দমে চেষ্টা করেছে, কিন্তু এখন তাদের হাতে শুধু হতাশা রয়েছে। তাদের হাতে নীরবতায় ঢেকে গেছে। তাদের কাছে আর কিচ্ছু নেই। যারা আপনার কাছ থেকে আশা করেছিল তা তারা পায়নি, তাই এখন তারা ভয় পেয়েছে, উদ্বিগ্ন হয়ে উঠেছে। তাদের মধ্যে কিছু মানুষ এখন মেনে নিয়েছে যে আপনার পরিণত হওয়ার ভাব খুবই উঁচু স্তরের। এখানে আপনার শত্রুরা যারা আপনার বিরুদ্ধে ছক কষেছিল, আপনাকে বোকা বানানোর চেষ্টা করেছিল, তারা বারবার আপনার সাথে নানান রকমের ষড়যন্ত্র করার চেষ্টা করেছিল, তারা আপনাকে দেখাতে চেয়েছিল যে তাদের সামনে আপনি কিছুই না, কিন্তু আপনি সব কিছু আবার নতুন করে গড়ে তুলেছেন, যেমন আগে আপনার জীবনে ছিল। যে হয়তো আপনার পাশে কোনো সমর্থনে ছিল না, তখন আপনার সমর্থনের প্রয়োজন ছিল, কিন্তু এখন আপনার কাছে যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার ভেতরে আর কোনো সমর্থনের প্রয়োজন নেই, কোনো নির্ভরতা নেই। বরং যদি অন্য কেউ সমর্থন চায়, আপনি তাদের জন্য দাঁড়াতে পারবেন, আপনি তাদের পক্ষে সবসময় দাঁড়াতে পারেন। বন্ধুরা, Universe জানে যে অতীতে আপনি অনেক চাপের মধ্যে ছিলেন, আপনি গভীর হতাশায় ছিলেন এবং একাকিত্ব অনুভব করেছেন। এই জন্যই আপনার জীবনে অশান্তি, টেনশন ভরে গিয়েছিল। পারিবারিক সম্পর্কের সমস্যা আপনার জীবনে বেশ স্পষ্টভাবে দেখা যায়। কিন্তু মনে রাখবেন, এই সবই আপনাকে শক্ত করে গড়ে তুলেছে। এসব ঘটনার মধ্যে দিয়ে আপনি অনেক শিক্ষা পেয়েছেন যেগুলি খুবই মূল্যবান। তাই আপনি দায়িত্ব নেওয়া শিখেছেন, সেটা ব্যবসা সংক্রান্ত হোক, চাকরি হোক, পারিবারিক চাপ সংক্রান্ত হোক, যেটাই হোক না কেন, কাজে আপনি এখন সব ধরনের পরিস্থিতি ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারেন। তখন যখন কেউ পাশে ছিল না, তবুও আপনি দুর্বল মনে হয়ে নিজেকে হাল ছেড়ে দেননি। আপনি হতাশ ছিলেন, চিন্তিত ছিলেন, কিন্তু এগুলো সব মোকাবিলা করা শিখেছেন। এসব পরিস্থিতি থেকে আপনি শিখেছেন যে কীভাবে দায়িত্ব নিতে হয়, কীভাবে জীবনে কঠিন পরিস্থিতি এলে তাদের সামলাতে হয়। হ্যাঁ, আপনার দুঃখ তার সঙ্গে এগুলো শিখেছে। আপনি কীভাবে প্রতিকূলতা থেকে বেরিয়ে আসেন সে বিষয়ে আপনি উপলব্ধি পেয়েছেন। আর যেসব পরিস্থিতি আপনার জীবনে এসেছে, পারিবারিক চাপ হোক, পারিবারিক সমস্যা হোক, ব্যবসায়িক কষ্ট হোক, অর্থনৈতিক টানাপোড়েন হোক, এগুলো সবই আপনাকে আরও শক্তিশালী করেছে। আর এটাই ইউনিভার্সের আশীর্বাদ। কারণ সামনে যে সময় আসছে, যখন কেউ তোমার বিরুদ্ধে আঘাত করতে চাইবে, যখন আপনি জানবেন যে কীভাবে সেই পরিস্থিতি সামলাতে হয়, কীভাবে মোকাবিলা করতে হয়। এবং এই জন্যই ইউনিভার্সের পরম পিতা আপনাকে সময়ে সময়ে জীবনের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে উন্নত করেছে, যাতে আপনি হার না মানুন, লড়াই করতে শিখুন, সেখান থেকে নতুন শিক্ষা পান। এবং আপনি ঠিক তাই করেছেন। দুঃখ তার সঙ্গে আপনি সেই কঠিন পরিস্থিতিকে সুন্দরভাবে সামলাতে শিখেছেন। আপনি তাদের থেকে খুব সহজেই বেরিয়ে এসেছেন। আর এখন তার ফলাফল হলো আপনার শত্রুরা হতাশ হয়ে পড়ছে এবং অনেকেই হাল ছেড়ে দিয়েছে। তারা আপনাকে ভাঙতে চেয়েছিল, আপনাকে ছোট করে দেখাতে চেয়েছিল, কিন্তু এখন তারা নিজেরাই পরাজিত মনে হয়েছে। যদি আপনি আপনার জীবনের এই কথাগুলো একটু ভেবে দেখেন, ধীরে ধীরে দেখবেন আপনি কতটা সামনে এগিয়ে যাচ্ছেন। জীবন উপভোগের সময় আসছে বন্ধুরা। এবার থেকে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ভরে উঠবে। আপনার জীবনে ইতিবাচকতা ফুটে উঠবে। আপনি যে কোনো পরিস্থিতি এলেই তার মোকাবিলা করতে পারবেন, তার জন্য আগে থেকেই প্রস্তুত থাকতে পারবেন। Universe আপনাকে জানাচ্ছে, আপনাকে সব কিছুর জন্য আগে থেকেই তিনি প্রস্তুত করে রেখেছে। দেখবেন বছরের পর বছর ধরে আপনার ওপর ইউনিভার্সের আশীর্বাদ বর্ষিত হয়েছে। হয়তো আপনি সেটা বুঝতে পারেননি, কারণ যেসব কঠিন পরিস্থিতি এসেছে সেগুলো আসলে আশীর্বাদ হিসাবে কাজ করেছে এবং এখন আপনার জীবনে সেই আশীর্বাদই চলছে। আর একটা ব্যাপার হলো, যদি আপনার শত্রুরা যতটা লড়াই করুক না কেন, আপনি লড়াই করছেন এবং Universe, পরম পিতা পরমেশ্বর আপনাকে সুরক্ষা দিচ্ছে। আপনি সবসময় একটা সুরক্ষা বলয়ের মধ্যে আছেন। প্রতিটি পরিস্থিতিতে মোকাবিলা করার শক্তি স্বয়ং Universe আপনাকে দেবে। আপনি নিজের ভেতর থেকেই সেটাকে অনুভব করতে পারবেন। তাই অনুরোধ করব, আজকের এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe.